লালমনিরহাট জেলা শহরের ব্যস্ততম এলাকায় দুদিন থেকে শিয়ালের আতঙ্ক আছে লালমনিরহাটবাসী। এর মধ্যে একজনের অন্ডকোষ কামড়ে নিয়ে যাওয়ার ঘটনা ঘটেছে লালমনিরহাটে। এদিন এক রাতেই শিয়ালের কামড়ে নয়জন আহত হয়েছে। বর্তমানে শিয়ালের কামড়ে আহতরা লালমনিরহাট সদর হাসপাতাল এবং আশঙ্কাজনক অবস্থায় দুইজনকে রংপুর মেডিকেল কলেজ hospital এ ভর্তি করা হয়েছে। সোমবার রাত নয়টার দিকে শহরের ব্যস্ততম এলাকা মিশন মোড়, সার্কিট হাউস, পুলিশ লাইন ও বটতলা এলাকায় এ ঘটনা ঘটে। ঘটনার পর থেকেই রাস্তায় রাস্তায় লোকজনকে লাঠি হাতে পাহারা দিতে দেখতে পাওয়া যায়। প্রত্যক্ষদর্শীরা জানান, এলাকার দোকানের সামনেই একটি শিয়াল আকস্মিক প্রবেশ করে যাকে পেয়েছে তাকেই কামড়ে দিচ্ছে। তারা আরও জানান, ইতিমধ্যে সচিন নামের এক শ্রমিক নেতার অন্ডকোষ ও মোকলেস নামে এক মধ্যবয়সী লোকের কান কামড়ে নিয়ে গেছে শিয়ালটি। পরে তাদের হাসপাতালে নিয়ে গেলে আশঙ্কাজনক অবস্থায় তাদের দুজনকেই রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয় বলেও জানান তিনি। লালমনিরহাট দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার সামিরা হোসেন চৌধুরী জানান, আমাদের এখানে শিয়ালের কামড়ে আহত অবস্থা চারজনকে ভর্তি করা হয়েছে। এদের মধ্যে আলিফ নামের একজন শিশু আছেন। আহতদের চিকিৎসার পর ভ্যাকসিন প্রয়োগ করা হয়েছে। লালমনিরহাট বন বিভাগের ফরেস্ট মোহাম্মদ মাহবুবুর হক জানান, খাবার সংকট এবং বাসস্থানের অভাবের কারণে হয়তো শিয়ালসহ কিছু বন্যপ্রাণী লোকালয়ে প্রবেশ করেছে। Desk report, Metro T V.